পর্যটক নগরে ছুটছে ট্রেন, নিরাপদ যাত্রায় যার চাহিদা বাড়ছে দিনকে দিন। 18,000 কোটি টাকার এই রেল লাইন দিয়ে এখন চলাচল করছে কক্সবাজার এবং পর্যটক এক্সপ্রেস নামে একজোড়া যাত্রীবাহী ট্রেন। এর মধ্যে পর্যটক এক্সপ্রেস চলাচল করে বিশেষ ট্রেন হিসেবে। দুটি ট্রেনই ঢাকা কক্সবাজার চলাচল করায় চট্টগ্রাম থেকে নতুন ট্রেন চালুর দাবি দীর্ঘদিনের। অবশেষে প্রত্যাশার পালে হাওয়া লেগেছে। চট্টগ্রাম কক্সবাজার রুটে সৈকত এবং প্রবাল এক্সপ্রেস নামে দুটি ট্রেন চালুর প্রস্তাবনা পাঠিয়েছে Railway পূর্বাঞ্চল।
একটা রেক দিয়েই আমরা দুই জোড়া ট্রেন চট্টগ্রাম কক্সবাজারের মধ্যে চলাচল করবে। নতুন যে লাইন হয়েছে, এই লাইনের মধ্যে যতগুলো স্টেশন আছে বেশিরভাগ স্টেশনই স্টপেজ দিবে। কক্সবাজার চট্টগ্রামের মধ্যে সকল স্টেশনের এবং সকল থানার যাত্রী সাধারণ সুবিধা পাবে সারা দেশে যাওয়ার।
প্রস্তাবনা অনুযায়ী সৈকত এক্সপ্রেস সকাল 6:30টায় চট্টগ্রাম থেকে ছেড়ে গিয়ে 10টায় কক্সবাজার পৌঁছাবে। একই রেক প্রবাল এক্সপ্রেস নাম নিয়ে সকাল 10টা 20 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে কক্সবাজার ছেড়ে আসবে। দুপুর 2:45টায় প্রবাল এক্সপ্রেস চট্টগ্রাম থেকে কক্সবাজার এবং সন্ধ্যে 7টায় শেষ ট্রেন হিসেবে কক্সবাজার ছাড়বে সৈকত এক্সপ্রেস। রাজধানী ঢাকা, বন্দর নগরী চট্টগ্রাম হয়ে পর্যটন নগরী কক্সবাজারের যাত্রীদের কাছে ট্রেনের টিকিটের চাহিদা আকাশ ছোঁয়া, কিন্তু তার বিপরীতে কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেসের যাত্রী সক্ষমতা মাত্র 3600 টিকিট। তারপরে চালু হতে যাওয়া প্রবাল এবং সৈকত এক্সপ্রেসেরও সক্ষমতা 3600। তবে নতুন দুটি ট্রেন চালু হলে যাত্রীদের টিকিট ভোগান্তি কিছুটা কমবে এমনটি আশা করছেন Railway কর্মকর্তারা। আগের ট্রেন দুটি চট্টগ্রামে মাত্র 20 মিনিটে যাত্রা বিরতি করল। প্রবাল এবং সৈকত এক্সপ্রেসের যাত্রীরা সবগুলো স্টেশনে ওঠানামার সুযোগ পাবেন।
অনেক বেশি পরিমাণ চাহিদা এবং আমাদের কাছে অনেক যাত্রীগণ রিকোয়েস্ট নিয়ে আসেন যে তাদেরকে আমরা টিকিটের সংস্থান করে দেওয়ার জন্য, কিন্তু আমাদের নির্ধারিত ট্রেনের বাইরে আমরা কোনো টিকিট দিতে পারতেছি না। আশা করতেছি এটা যাত্রী সাধারণের জন্য অনেক উপকৃত হবেন এবং তারা চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত এই পর্যটন মৌসুমে তারা আনন্দ উপভোগ করতে পারবেন এবং পরিবারের সাথে সময় কাটাতে পারবেন।
এদিকে প্রতিবেশী দেশ মিয়ানমার সীমান্তের পাশাপাশি রোহিঙ্গাদের বসবাসের কারণে বাংলাদেশের ইয়াবার ঘাঁটি হিসেবে চিহ্নিত করা হয় পর্যটন নগরী কক্সবাজারকে। বিষয়টি বিবেচনা নিয়ে আগাম প্রস্তুতি নিচ্ছে Railway পুলিশ।
নতুন ট্রেন চালু হলে নতুন ট্রেন আমরা প্রতিটি ট্রেনের চেষ্টা করব পুলিশ দেওয়ার জন্য, যাত্রীদের নিরাপত্তার জন্য। কোনো কোনো ক্ষেত্রে পুলিশের স্বল্পতা থাকে আমাদের, সেক্ষেত্রে আমরা জেলা পুলিশের সহায়তা নেই এবং আমাদের গোয়েন্দা তথ্য কালেকশন করব, প্রয়োজনে আমরা অভিযান পরিচালনা করি।
নতুন চালু হতে যাওয়া প্রতিটি ট্রেনের 16টি বগিতে থাকছে 743টি সিট, আর টিকিট মিলবে যথারীতি অনলাইনেই। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।